আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে যে আমি ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টিকটক বিভিন্ন জায়গায় দেখতেছি যে পেঁপে এবং কলা গাছ একই জমিতে চাষ করলে আসলে বিষয়টা কিরকম, মানে এতে উপকার আসে নাকি অপকার হয়, বিষয়টা নিয়ে অনেক কোশ্চেন এবং অনেক মানুষের একটা কৌতূহল আমি দেখতেছি, অনেক মানুষ করতেছে, স্টার্ট করেছে। তো সেই দেখা দেখে আবার অনেক মানুষ আরো স্টার্ট করার মানে উৎসাহ পাচ্ছে। সো বিষয়টা আমি একটু চিন্তা করলাম যে আসলে বিষয়টা কিরকম হতে পারে। সেই চিন্তা থেকে আমি একটু রিসার্চ করলাম, ডিপলি একটু খুঁজে বের করার চেষ্টা করলাম, মানে আমার জায়গা থেকে যতটুকু পেরেছি আমি ততটুকু রিসার্চ করেছি। সো আসলে এক্স্যাক্টলি আপনি দেখেন কলা গাছ এবং পেঁপে গাছ চারা একসাথে আপনি একটা জমিতে করতে পারেন, ভেরি সিম্পল। এখানে আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে যেরকম আপনি ভালো দিকগুলো আছে, এখানে আবার <clears throat> sorry আবার অনেক খারাপ দিকগুলো আছে। সো সেই জিনিসগুলো কিন্তু আপনি চিন্তা করে দেখতে হইব। আসলে আমি ওই থেকেই যে আসলে একটা জিনিসের যদি খারাপ থাকে ওইটার ভালো তো আছে, আবার যে একটা জিনিসের ভালো থাকে সেটার খারাপও আছে। সো আমি দুইটা জিনিস নিয়ে আমি একটু আজকে ভিডিওটা করার চেষ্টা করবো। সো শুনুন, আমি আশা করি কিছুটা জানতে পারবেন। দেখেন, আপনি প্রথমে আমি ভালোগুলোই বলি। আহ যখন আপনি পেঁপে এবং কলা গাছ একই জমিতে চাষ করবেন, এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এক বছরের মধ্যে দুটো গাছের মধ্যে জলদি ফুল আহ ফুল আসবে, যেটা ফলের ফুল বলা হয়। প্রথমে যেটা আহ, যেটা আসে আর কি, ওইটা আসবে এক বছরের মধ্যে, মানে একটা বছর অতিক্রম হওয়ার মধ্যে দেখবেন পেঁপে গাছে আপনার ফুল আসতেছে, ইভেন কলা গাছের মধ্যে ফুল আসতেছে। সো বিষয়টা কিন্তু আহ, একই সাথে আপনার অনেকগুলো অর্থের একটা আর্নিং এর সোর্স স্টার্ট হয়ে যাবে একই সাথে, মাশাআল্লাহ। ইভেন আপনি ধরেন থাকে না অনেক সময় একই জায়গাতে আপনার অল্প একটু জায়গা আছে, সেখানে আপনি একই জায়গাতে বিভিন্ন ধরনের বিভিন্ন চারা লাগাচ্ছেন, একই সাথে অনেকগুলো ফল পাচ্ছেন, সেখানে আপনার আর্থিক যেই প্রফিটটা ওইটা হয়ে যাচ্ছে। ইভেন আবার অনেক সময় দেখা যায় যে আলাদা আলাদা যে প্রশিক্ষণগুলো দিতে হয়, আলাদা আলাদা ট্রিটমেন্ট দিতে হয় চারা গাছগুলোকে, আলাদা আলাদা ওষুধ দিতে হয়, সেই জিনিসটা কিন্তু আপনার হচ্ছে না, একই সাথে আপনি দুইটা গাছের মধ্যেই দিয়ে ফেলতে পারতেন। এতে করে আপনার সরি এতে করে আপনার কিন্তু অনেক অর্থ বেঁচে যাইতেছে, সময় বেঁচে যাইতেছে, যে যেহেতু একই জমিতে একই সাথে, সেজন্য আপনি একই সাথে করে ফেলতে পারতেছেন। বাট আমি যতটুকু রিসার্চ করছি, এটা আপনার উপকার থেকে অপকারটা একটু বেশি হয়। একটু এখন চিন্তা করে দেখেন, যখন আপনি পেঁপে এবং কলা গাছটা একই জমিতে লাগাবেন, পেঁপে গাছের সাইজ কিন্তু এত বড় হয় না সাধারণত, কলা গাছের সাইজ হয়ে যায় অনেক মানে উঁচু। আর সেই সময় যে কলা গাছের বড় বড় পাতাগুলো ছায়া দেওয়ার ফলে পেঁপে গাছে মানে উপযুক্ত তাপটা পায় না, সূর্যের আলোটা পায় না, সেই জন্য দেখা যায় ফলও বেশি হয় না। ইভেন আপনি যখন একই গা একই জমিতে কলা গাছ এবং পেঁপে গাছ চাষ করবেন, তখন দেখা যায় যে পেঁপে গাছে বিভিন্ন সমস্যা হতে পারে, বিভিন্ন পোকামাকড়, বিভিন্ন রোগ বালাই হতে পারে। কেন জানেন? যখন আপনার ছায়া থাকে, তখন যখন সূর্যের আলোটা না আসে, তখন ওই জায়গাটা কিন্তু একদম স্যাঁতসেঁতে হয়ে থাকে বেশিরভাগ সময়, তেমন একটা আলো পায় না, তেমন একটা মানে বাতাসের একটা আবহাওয়া মানে সবসময় প্রবাহ হয় না। তো সেই জায়গায় দেখা যায় সব জীবাণু হয়ে যায়, একটা বিভিন্ন রোগ বালাই হয়ে যায়, পোকামাকড় আক্রমণ করে গাছগুলোতে, ফল তেমন আসে না। সো এই জিনিসটা কিন্তু আপনার চিন্তা করতে হবে। ইভেন আরেকটা জিনিস দেখেন, যখন আপনি একই সাথে, যেহেতু আমি প্রথমে বলছি যে একই সাথে আহ একই সময়ে মানে কিছু এক দুই মাস কাছাকাছি ফল আসে দুইটা চারাতে, কলা গাছে বলেন পেঁপে গাছ বলেন দুইটাতে কিন্তু। তো সেই জায়গায় দেখা যায় আমি বললাম যে আপনি একসাথে অনেক আর্থিক উপার্জন করতে পারবেন, বাট এখানেও একটা মাইনাস পয়েন্ট আছে যে আপনি যখন একসাথে অনেকগুলো আপনার ফল আসবে, তখন দেখা যায় মার্কেটে জিনিসগুলোর চাহিদা কমতে থাকে, প্রাইসগুলোর মান কমতে থাকে। একসাথে অনেক যখন একটা জিনিস দেখবেন, যখন পেঁয়াজের মৌসুম আসে, তখন দেখবেন যদি আপনি একসাথে পেঁয়াজ অনেকগুলো আসে, সো মার্কেটে কিন্তু প্রাইসটা ডাউন হয়ে যায়। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে, যখন আপনার একসাথে অনেকগুলো পেঁপে আসবে, একসাথে অনেকগুলো আপনার কলা আসবে, তখন দেখা যায় যে আপনার চাহিদাটা একদম, চাহিদা বেশি থাকলেও প্রাইসটা একদম কমে যায়। সো জিনিসগুলো আরেকটু ডিপলি চিন্তা করবেন এবং যদি আরো কারো কাছে একটু নতুন কোনো চিন্তা ভাবনা থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু শর্ট টাইমের মধ্যে জানতে পেরেছি সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।